ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজে উদ্বোধন হল স্বল্প দৈর্ঘ্যের চলচ্চিত্র উৎসব 2024। মোট 60টি স্বল্প দৈর্ঘ্যের চলচ্চিত্র জমা হয়েছে এই উৎসব উপলক্ষে, যার মধ্যে 36টি স্বল্প দৈর্ঘ্যের চলচ্চিত্রকে বেছে নেওয়া হয়েছে প্রদর্শনীর জন্য। মঙ্গলবার এই স্বল্প দৈর্ঘ্যের চলচ্চিত্র উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করেন ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজের স্বল্প দৈর্ঘ্যের চলচ্চিত্র প্রদর্শনীর মুখ্য উপদেষ্টা ব্যারাকপুরের বিধায়ক তথা চলচ্চিত্র পরিচালক রাজ চক্রবর্তী। এছাড়াও উপস্থিত ছিলেন কলেজ পরিচালন কমিটির সভাপতি দেব রায় চৌধুরী, কলেজের অধ্যক্ষ ডাক্তার মনোজিৎ রায়, কলেজ পরিচালন কমিটির সভাপতি তথা ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য নওসাদ আলম, কলেজ ছাত্র সংসদ প্রতিনিধি ইনাম খান, প্রীতম আদিত্য সহ কলেজের অধ্যক্ষ, অধ্যাপিকা, ছাত্রছাত্রীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজের স্বল্প দৈর্ঘ্যের চলচ্চিত্র প্রদর্শনীর মুখ্য উপদেষ্টা ব্যারাকপুরের বিধায়ক তথা চলচ্চিত্র পরিচালক রাজ চক্রবর্তী বলেন,
রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজে প্রত্যেক বছর ফেব্রুয়ারি মাসের এন্ডে এই শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল হয় এবং সেটা ভীষণ সুন্দরভাবে অর্গানাইজ হতে হয়। আমি তৃতীয়বার আসলাম এবং আমার মনে হয় যে অনেক ফাস্ট হচ্ছে। আমি এসে জিজ্ঞাসা করছি যে এই রিসেন্টলি 2 মাস আগে হয়েছিল কিনা, বললো না না 1 বছর হয়ে গেছে। মানে সময় কিভাবে বেরিয়ে যায় আমরা বুঝতেই পারি না। বাট আমার খুব ভালো লাগে এই কারণেই যে আমি এখানকার ছেলে এবং আমি সিনেমার সঙ্গে যুক্ত, সিনেমার মধ্যেই আমার সব কিছু। এবং কলকাতা international ফিল্ম ফেস্টিভ্যালের আমি চেয়ারম্যান হলেও আমার কাছে ততটাই গুরুত্বপূর্ণ এই ফেস্টিভ্যালটা, শর্ট ফিল্ম ফেস্টিভ্যালটা, কারণ এখানকার যারা স্টুডেন্টরা রয়েছে, টিচাররা রয়েছে, সবাই মিলে ভীষণ স্বতঃস্ফূর্তভাবে এই ফেস্টিভ্যাল করে। দেশ বিদেশ থেকে প্রচুর কাজ নিয়ে আসে ওরা এবং এই যে এনকারেজ করে, এবং ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজ আছে 35,000 টাকা, 25,000 টাকা, 15,000 টাকা। এই যে একটা নতুন ফিল্ম মেকারকে, ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকারকে এনকারেজ করা, সেটাও খুব ইম্পর্টেন্ট। এবং আমার এই অঞ্চলে বা আমাদের এতদ অঞ্চল থেকে যখন আর একটা ফিল্ম মেকার শর্ট ফিল্ম থেকে উঠে আসবে, আমার কাছে সবথেকে বেশি গর্বের মনে হবে। আর ব্যারাকপুর যেহেতু কালচারাল একটা জায়গা, এখানে কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিতে, ফিল্ম ইন্ডাস্ট্রিতে বহু মানুষ এই ব্যারাকপুর থেকে গেছেন, কিন্তু তারা আজকে হয়তো কলকাতায় থাকেন, কলকাতায় কাজ করেন, কিন্তু তার আদি বাড়ি হচ্ছে ব্যারাকপুর। সো আমি অলওয়েজ চাইবো যে ব্যারাকপুর এবং এতদ অঞ্চলের সমস্ত জায়গাকে সমৃদ্ধ করুন সব রকমভাবে কালচারাল প্রোগ্রাম দিয়ে।
আপনি একটা বই পড়ার পরামর্শ দিলেন যে আরো বেশি চিন্তা ভাবনা আরো বড়ভাবে করা যাবে।
বই আসলে যে কোনো আর্ট কালচার, যে কোনো কিছু করতে গেলে, মানে সিনেমা বানানো হোক বা গান করার ক্ষেত্রে বা পেন্টার হোক বা মিউজিশিয়ান হোক, পড়াশুনো করাটা খুব দরকার আর কি। মানে আমি বলছি না শুধু পুঁথিগত বিদ্যার কথা, বলছি নলেজ, পড়াশুনোটা খুব দরকার আর কি। না জানলে তুমি তার গভীরে যেতে পারবে না। bangla সাহিত্যের গভীরতা অনেক বেশি, অনেক ডেপথ তার মধ্যে। যত পড়বে তত তুমি নিজে অনেক বেশি তোমার মধ্যে ডেপথ তৈরি হবে, তত তুমি বেশি ফ্লারিশ করবে, তুমি তত বেশি তোমার ভিতরে যে আছে, মানে ধরো যে ট্যালেন্ট আছে, সেটা তুমি বের করতে সুবিধা হবে।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel 24x7।